দেশ প্রতি পদে পদে প্রতি মুহূর্তে তারা নাশকতার বিভিন্ন প্রচেষ্টা তারা চালাবে। তাদের ঔদ্ধত্য এমন পর্যায়ে তারা চট্টগ্রামকে ভারতের অংশ বলে দাবি করবে বলেছে। এই পরিমাণ তাদের ঔদ্ধত্য গেছে। তো আমরা আমাদের মিলিত শক্তি, তারুণ্যের শক্তি নিয়ে আমরা এটাই বলবো যে ঠিক আছে, তোমরা যদি চট্টগ্রাম দাবি করবে কি কারণে? তোমরা যদি ওইটা দাবি করতে পারো তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি। এই সমস্ত ফাঁপা এবং ফাঁকা আওয়াজ দিয়ে কিছু হবে না। আমরা একেবারে নিরালম্ব নই, অবলম্বনহীন নই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আকাশ, পাতাল, ভূমি, পানি প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর, আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সে শক্তিও কিন্তু কম নয়। 18 কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শুধু বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনাকর্তারা নয়, এবার যুদ্ধজিগির বিএনপি নেতা রিজভি। বাংলা, বিহার, উড়িষ্যাকে দাবি করে বসলেন এই বিএনপি নেতা যুগ্ম মহাসচিব রিজভি। আরও কি বলেছেন শুনুন। বাংলাদেশ নাকি সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে, দাবি করেছেন বিএনপি নেতা। জল, স্থল, আকাশপথ, দিল্লিকে রুখতে নাকি প্রস্তুত বাংলাদেশ, এটাও দাবি করেছেন রিজভি। বিদেশ সচিব পর্যায়ের বৈঠকের আগের দিন উস্কানি দিতে শুরু করেছেন এই বিএনপি নেতা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভি বলেছেন, বাংলাদেশ সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে, কিন্তু আসল সত্যি হলো উন্নত প্রযুক্তি ব্যবহারে অনেক পিছিয়ে রয়েছে বাংলাদেশ। বিশ্বে 12টি নিম্ন মধ্যবিত্ত দেশের মধ্যে স্মার্টফোন ব্যবহারে বাংলাদেশ রয়েছে দশম স্থানে। মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহারেও সবার পেছনে বাংলাদেশ। ডিজিটাল সচেতনতার অভাবে বাংলাদেশের অর্ধেক মানুষই স্মার্টফোন ও ইন্টারনেট প্রযুক্তির বাইরে। মানে কাজে না, মুখে বড় হওয়ার চেষ্টা। সামরিক শক্তিরও দিক থেকে ভারতের কাছে বাংলাদেশের অবস্থান কোথায় একটু জেনে নিন আপনারা। পুরো বিশ্বের সামগ্রিক সামরিক শক্তির দিক থেকে যে র্যাঙ্কিং হয়, সেই র্যাঙ্কিংয়ে ভারত রয়েছে 4 নম্বরে আর বাংলাদেশ 37, 37। ভারতের রয়েছে 14.5 লক্ষ সেনা আর বাংলাদেশের কাছে রয়েছে 1.6 লক্ষ সেনা। বাংলাদেশের কাছে এয়ারক্রাফট রয়েছে 216টা আর ভারতের কাছে রয়েছে 2300টা।
অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশের কাছে নেই, আর ভারতের কাছে আছে 130টা। জঙ্গি জাহাজ মানে যেগুলো আকাশে লড়ে, বাংলাদেশের কাছে আছে 117টা আর ভারতের কাছে আছে 294টা। সাবমেরিন বাংলাদেশের কাছে আছে দুটো আর ভারতের কাছে 18টা সাবমেরিন। ট্যাঙ্ক রয়েছে মাত্র 320টা আর ভারতের কাছে রয়েছে 4614টা ট্যাঙ্ক। মানে 320টা ট্যাঙ্ক নিয়ে নাকি ভারতে ঢুকবে বাংলাদেশ। রকেট রয়েছে 70টা আর ভারতের কাছে রকেট রয়েছে 700খানা। মানে কোনো দিক থেকে ধারে কাছেও নেই বাংলাদেশ ভারতের কাছে, কিন্তু তাও এদের মুখে এত বড় বড় কথা।
তাহলে আমরাও দাবি করব আমাদের নবাব সিরাজউদ্দৌলার বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত দাও আমাদেরকে, আমাদেরকে ওইটা ফেরত দিতে হবে, আমরা ওইটার জন্য দাবি করছি। এই সমস্ত ফাঁপা এবং ফাঁকা আওয়াজ দিয়ে কিছু হবে না। আমরা একেবারে নিরালম্ব নই, অবলম্বনহীন নই। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করতে জানি। আমরা আমাদের দেশকে রক্ষা করার জন্য আকাশ, পাতাল, ভূমি, পানি প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সে শক্তিও কিন্তু কম নয়। 18 কোটি দেশের মানুষ বন্ধুরা আমার, আমরা প্রত্যেকটি দিক থেকে আমরা এই দিল্লির আগ্রাসনকে প্রতিহত করতে আমরা প্রত্যেকেই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।